আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিচার খুনিদের দৃশ্য না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিয়মে এই নির্বাচন বাংলার জমিনের ভিতরে হতে পারে না হতে দেওয়া হবে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান পরিষ্কার ভাবে বলেছে যে তিনটা মৌলিক দাবি বাস্তবায়নের পরেই এদের সুন্দর হওয়ার প্রক্রিয়া এই কেসে আমাদের কাছে ব্যক্ত করতেছেন এর ভিতর একটা হল সংস্কার এবং ভূমি ভূমি কাটাপাকার কারিদের দৃশ্যমান অত্যাচার আর এর পরে হলো জাতীয় নির্বাচন আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি বলেছেন এটার পরেই জাতীয় নির্বাচন কিন্তু সংস্কার কি হয়েছে আচ্ছা দৃশ্যমান অত্যাচার হয়েছে একটা আমরা হয় নাই জনগণ বুক এরপরে আপনার জাতীয় নির্বাচন ঘোষণা করাটা এটা আমাদের কাছে কিন্তু বিভিন্ন দিক থেকে সন্দেহ তৈরি হয়েছে ঠিক নিশ্চয়ই আপনার উপরে কোনো ধরনের যেটা আমরা বলবো অশুভ এবং গোপন জিল সওয়াল সেই জিনের নাম আমরা বলতে চাই না কিন্তু আপনি অন্তর্গত সঞ্চার সম্মানিক প্রধান ডক্টর ইউরুফ সেনাকে জেনে রাখেন যে বাংলাদেশ যখন নাকি একটা অশান্তির আগুন সর্বত ধাউঝৌ করে বলছিল তখন কিন্তু ছাত্র জনতা তখন তারা রাস্তায় নেমে এসেছিল এই অন্যায় এই বৈষম্য এবং এই খুব খারাপি থেকে দেশকে মুক্তি করার জন্যে যদি কোনো অশুভ চক্র এবং কোনো জিন সবার হয়ে আপনাকে চাপ প্রচুরের মাধ্যমে এই ধরনের ঘোষণা যাওয়া থাকে আমরা পরিষ্কার বলছি যে আমরা কিন্তু বাংলাদেশের মানুষ আমরা ছাত্র জনতা আমরা কিন্তু রাজপথ ছাড়ি নেই রাজপথে সুন্দর না হবে আমাদের কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন না হবে যতক্ষণ পর্যন্ত বিচার খুলিদের দৃশ্য না হবে ততক্ষণ পর্যন্ত পূর্বের নিউ এই নির্বাচন বাংলার জমি হতে পারে না হতে দেওয়া হবে না ছাত্ররা আপনারা জানেন যে বাংলাদেশে তেপ্পান্ন বছর যেই পদ্ধতি নির্বাচন হয়েছে এই নির্বাচন পদ্ধতি সংস্কার হলো প্রধান সংস্কারের মূল বক্তব্য এই সংস্কারটাই হলো অনেক দেশের মতো যেখানে পিয়ার পদ্ধতি নির্বাচনের মাধ্যমে সেই দেশ রাজনৈতিক অশান্তি অরাজকতা খুন খরাবি অনেক আছে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে আমরা দাবি করেছি যেই নির্বাচনের মাধ্যমে এই সুন্দর হওয়া সম্ভব এবং বিভিন্ন আপনারা দেখেছেন যে আজকে সুতরাং একটা সংস্থা তারা সাধারণ মানুষ বাংলাদেশের তাদের কাছে জরিপ করেছে সেই জরিপের ভিতরে একাত্তর মানুষ তারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় এখন কি আপনি বুঝেন না আপনাদেরকে আরো সুন্দরভাবে বুঝাতে হবে আমরা পরিষ্কার বলছি এখন যদি সর্বশ্রেণীর মানুষ সাংবাদিক এবং সর্ববহরে সকলের দাবি হল পিয়ার পদ্ধতি নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হতে হবে এবং সংস্কার দৃষ্টিমান হতে হবে এবং জুলাই ছলক আইনি তার স্বীকৃতি দিতে হবে যদি জুলাই ছলক আইনি স্বীকৃতি না হয় তারা ক্ষমতায় আসবে দুই বছরে তারা পাশ করিয়ে নেবে এটা হলে গ্রান্ড কথা আছে গুড়ে এটা কখনোই সম্ভব না হতেও পারে না এটা নির্বাচনের আগেই এটা হতে হবে এবং জুলাই ছাড়ক আইনের স্বীকৃতি দিতে হবে এই লক্ষ্যে আপনাদের সকল কুটা তহন যেন কে আসেন এই তিনদারবাজি চাঁদাবাজি এবং এই খুনি এবং এই বাংলাদেশকে অশান্তি চালা করে এবং এক কথায় বলবো বিদেশের যে আধিপত্য বিস্তার রোধের জন্য একমাত্র বাংলাদেশের সুবিধার তারা পদ্ধতি এবং মানুষ সর্বদিক থেকে সুন্দর পরিবেশ তৈরির জন্য ক্রিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে এই দাবিটি আজকে আমাদের এই প্রোগ্রাম এখন আমরা মিছিল করব জানাবো এর পরেও যদি এবং আগামী এতেও এইটা বাস্তবায়নের জন্য আমরা বিভিন্ন কর্মসূচি সময় উঠবি সেটা আমরা দেব ইনশাআল্লাহ আমরা মাস ছাড়ছি না Okay, tem